এই রুবেল কই রে?
হ্যাঁ ভাই, রুবেল ভাইয়ের কথা জানেন না? তাই রে এখন কবি হয়েছে, লেখক হয়েছে, লেখক।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, ওই যে সামনে যে আড়া আছে না, ওই আড়ার জায়গায় দেখেন বসি বসি লেখা শুরু করা শুরু করছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, লেখক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার আর আগের মতো দিন নাই।
এই কোন দিন লেখক হইল রে? তাই তো কম দেখ দেখা যায় না কে। আচ্ছা যা, ওই বাগান বাড়িতে আছে না?
হ্যাঁ, বাগান বাড়িতে আছে।
আচ্ছা তুই যা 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 যা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এই বলে আমি লেখক হয়েছি। আচ্ছা দেখি যাই। ও লেখক হচ্ছিস, দেখি তুই কি লেখক হচ্ছিস, দেখি না।
রুবেল, কি খবর?
হ্যাঁ,
কি খবর তোর?
কবিতা লেখি, কবিতে।
না দেখুম না তো, ওই জন্যে আনু তোর কাছে। তুই বা লেখক হচ্ছিস?
লেখক বলতে সবাই বলে আমি নাকি খুব ভালো লেখি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তাই নাকি? ওই জন্য দেখুম না। এগুলো কি? হ্যাঁ,
ভুল হয়েছি, ভুল।
ও ভুল হয়েছে, ভুলই তো বেশি দেখতে নিচ্ছ।
হ্যাঁ,
তা বই টই তোর বাইর হয়েছে?
কেলা কবার পাইস না, একুশে যে বইমেলা হবা লাগছে, ওখানে তো আমার বই মনে কর হিট,
হ্যাঁ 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 হ্যাঁ,
মনে কর দুনিয়ার মানুষজন বই কেনার জন্য হুমড়ি হয়ে পড়ে গেছি।
ওই তোরে লেখা বই সর্বনাশ করছি কি রে?
হ্যাঁ,
শোন, ওই যে তা কি কি লিখবেন আছিস মুখ না পরে শোনা। হ্যাঁ,
কবিতে কবিতে লেখি।
কবিতা।
হ্যাঁ
আচ্ছা, ওই যে মানুষ যে বই কিনবে নাচ্ছি, সে বইগুলো তো নাম আছে, এক একটা নাম ক দেখি কি কি বই।
হ্যাঁ, মনে কর এখন যে আমি বইটা লিখতেছি, হুম,
হ্যাঁ, নাম দিছি, নাম দিছি।
হ্যাঁ, নাম দিছি আমি বইটার, মানে আমার এই বইয়ের নাম কিছুই বুঝলাম না,
হ্যাঁ হ্যাঁ,
বইয়ের নাম।
কিছুই বুঝলাম না।
হ্যাঁ
বাপ রে বাপ, এরকম বইয়ের নাম আজকে আমি প্রথম শুনলাম। ফাইন তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না ক ক শোনো না।
শুনবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো লেখি আমি। হ্যাঁ,
হ্যাঁ
একটা কবিতা শোনাই তো,
হ্যাঁ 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 শোনা।
শুনবো?
ক ক।
শোন, ভালো করে শোন।
হ্যাঁ।
সে গেল, এলো, কিন্তু সে কোথায় গেল, কেন এলো, কার সাথে গেল, কিভাবে গেল, কেন তাকে নিয়ে গেল? এ যে সময়, সময়ের সাথে সে গা ভাসিয়ে হারিয়ে গেল। আমি মাঝ পথে তাকে ডাকলাম, সে এলো না। কেন এলো না, কেন এলো না, কেন এলো না?
আচ্ছা, এই যে পাগলা হয়েছে এটা কি সবাই জানে? না, আমার মনে হয় কেউ জানে না। এত মাথা গোটালে গেছি। হ্যাঁ <laughs> দোস্ত,
রাস্তায় নেমে এলো হঠাৎ অন্ধকার, আলো নেই, আলো নেই, কেউ নেই। সে এলো না, কেন এলো না? কোথায় হারিয়ে গেল, কেন হারিয়ে গেল? একে ছিল কথা নাকি মোর ব্যথা?
হ্যাঁ কি কি কবার নাচছি, এলো না ব্যথা তো গোসানি মাথা অগোছালো হয়ে গেল, মুই তো কিছুই বুঝবে পারছ না।
এই জন্যেই এই জন্যেই আমার বইয়ের নাম আমি কিছুই বুঝলাম না।
হ্যাঁ,
সেই সেই আমার বই তো নেওয়ার জন্য মনে কর পাবলিক স্টলের মধ্যে হুড়মি খা পড়ে গেছি।
তুই মনে করছিস যে কথা কি, তুই তো কিছুই বুঝলু না এগুলো কি করলু না করলু। লেখ তুই লেখ, কি লেখক হয়েছি রে ওই রে।
ওরে তুই আমার বইয়ের ভাষা বুঝবি কিভাবে? হ্যাঁ, আমার বইয়ের ভাষা বোঝা এত সহজ? আমি নিজেই মাঝে মধ্যে বুঝি না আমি কি লেখি, আর তুই বুঝবি? বোকা কোথাকার, সময়টা নষ্ট করে দিল।